দেখো এইটুকু গাছের মধ্যে কতগুলো ফুল ফুটছে। বাড়ি যে গাছটা কাটছিল সেটা তো মা কেটে দিয়েছে, একটা ফুল নেই বাড়ি গাছের মধ্যে, পাতা গজাচ্ছে হালকা হালকা এখন। আর এই দেখো এই কটা ফুল, এগুলো ফুল দিয়ে ঘরে পুজো দিই এখন। ভাগ্যিস এই পাশে একটা গাছ হয়েছিল, না হলে ফুল পাওয়া মুশকিল হয়ে যেত। এগুলো সব করি, এগুলো দিয়ে হবে না। তো দেখো এই দেখো কি সুন্দর কাঁঠাল, দেখো কাঁঠালটা কত বড় হয়েছে, এত সুন্দর কাঁঠাল, মনে হচ্ছে খাই, কিন্তু আমার তো আবার পাকা কাঁঠাল ভালো লাগে না, কাঁচা কাঁঠাল ভালো লাগে। এটা একটু বড় হবে, তারপরে মা যখন করবে তখন খাওয়া যাবে। এখনও ছোটোই আছে, খুব একটা বড় হয়নি। এই ভেতর দেখা যাচ্ছে। এবছর গাছের ফল কম হয়েছে। তো এই যে ফুল, এই ফুলগুলো দিয়ে এখন পুজো দিব। স্নান কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ওইদিকে কিট্টুর ডালিয়া কমপ্লিট হয়ে গেল, আর এদিকে ডুগুরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করে আসার পর এখন পর্যন্ত কিছু খাইনি, মানে কীরকম যেন মনে হচ্ছে, চা খাইনি, চা খাইনি, কারণ অন্যদিন না সকালবেলা করে একটু করে চা খাই, তো দাদাভাই দেয়, তারপরে স্নান করে আসার পর তারপরে সকালে ব্রেকফাস্টটা করি, রুটি আর রুটি সবজি চা। তো আজকে কী হচ্ছে, আজকে সকালবেলায় আগেই রুটিটা খেয়ে নিয়েছি, ওই জন্য কীরকম যেন মনে হচ্ছে। এই দেখো শুয়ে পড়ছে, ও জানে মা কাছে আসছি মানে মার সাথে এখন শুবো। নিজের বালিশের থেকে ওর বাবা দাদার বালিশ বেশি পছন্দ, দাদার জায়গা দাদার বালিশ বেশি পছন্দ। কি সব দুষ্টামি করে যায় দেখছো না? কি মা
মা মা মা মা মা মা
মা মা কোথায় মা? মা কোথায়? ওদিকে দেখবো, আমাকে এদিকে দেখতে বলছে, তোমাকে দেখি। পড়বা পড়বা, পড়ে যাবা, পড়ে যাবা, কোথায় বসছো? যে এই হচ্ছে ওর দুষ্টামি, সারাদিন সারাদিন শুধু এই দুষ্টামি করে যায়। বিছানায় উঠলে এইসব করবে, আর বাইরে থাকলে তো এদিক ওদিক করেই যাবে। আর কালকে তো দেখলেই জুতা পরে যাচ্ছে, তো এটা নতুন শুরু হয়েছে জুতা পরা। ওর দুষ্টামি শেষ নেই, করতেই থাকে সারাক্ষণ। তো ডুগুকে ওখানে ওই মানে মাঝখানে যে ঘরটা আছে সেই মাঝখানে ঘরটাতে বই পড়তে বসে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু স্কুল ছুটি আছে কিছুদিন, তো তারপরেও পড়তে হয় তো, আর ওর আবার ছুটি মানে মানে ছুটি, তো বাচ্চাদের তো এই হয়। তো যাই হোক, ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি বাংলাটা নিয়ে, কারণ বাংলা তো টিউশন মানে টিচার দেওয়া নেই, বাংলাটা বাড়িতে আমাকেই দেখতে হয়। আর কয়েকদিন ধরে ও বাংলাটা একটু পড়তেও চায় না, বসতেও চায় না বাংলাটা। তো আমি বললাম যে বাংলাটা একটু নিয়ে বসতে, রিডিং পড়তে, রিডিং পড়লে না অনেকটা জিনিস মাথার মধ্যে ঢুকে বুঝতে পারে। তো আপাতত এখন এই দুপুরবেলা সাইকেল চালিয়ে এদিক ওদিক না ঘুরতে বসে ওকে বই পড়তে বললাম, তো ওদিকে ও পড়ছে। আর কি আমার ওদিকে ডালিয়া তো কমপ্লিট হয়ে গেল, তো এখন কিট্টুকে নিয়ে কিছুক্ষণ থাকবো, বা ওইদিকে 12টা পার হলে তখন ওকে ডালিয়াটা খাইয়ে দেবো। আর ভাতও হচ্ছে, মা ভাত রান্না করছে, মাছ আছে, তো দেখি যদি ডালিয়া না হয় তো মাছ ভাত খাইয়ে দেবো। তো যেটা যখন সম্ভব হয় করে দেবো, কোনো ব্যাপার নয়, মানে খাওয়া নিয়ে কথা। আর আবার একঘেয়েমি একরকমের খাওয়া পছন্দ হয় না।
তো দেখো বন্ধুরা, আজকে কী কী রান্না হয়েছে। এখানে করলা ভাজা, এখানে হচ্ছে কাঁচা কলার ভাজা, এখানে হচ্ছে শাক, আর এইখানে মা রেখেছে এই যে আর মাছের কালিয়া। তো এটা হচ্ছে দই দিয়ে করেছে, দেখো কত সুন্দর, ভালো লাগছে না দেখতে? তো খাইনি এখনও, কিন্তু আমি খাবো, খেয়ে দেখি কীরকম টেস্ট হয়েছে। তো দেখো এখন কটা বাজে, এখন বাজে প্রায় 4টা। আর এখানে দেখো কালকের চিকেন রয়েছে, দুটো বাচ্চা খেয়েছে, তা আমি খাবো না কারণ সন্ধ্যা দিতে হবে। আর এখানে দেখো কতগুলো ঢেঁকি শাক। এই শাকটা তোমরা কে কে খাও তোমরা জানাবে। দেখো এটা বাছা আছে কিন্তু শাকটা, এই দেখো এই যে এটা পাতাটা এরকম। তো এগুলো কিন্তু জঙ্গলে বা রাস্তার আশেপাশে পাওয়া যায়। তো এই শাকগুলো কিন্তু অনেক রকম, মানে দুই রকমের হয়, একটা হচ্ছে ওই যে বিষ ঢেকিয়া বলে, আর এটা এমনি। তো বিষ ঢেকিয়াটা খাওয়া যায় না, এটা খাওয়া যায়। তো এখানে একটা জেঠি এসে আমরা তুলে দিয়ে গেছে, মানে এনে দিয়ে দিছে তোলা, কেন বাছা হয়নি এটা। দেখো দিদি এটা আবার ধুয়ে রেখেছিলো যাতে নষ্ট না হয় জিনিসটা। তো এখানে অনেকগুলোই আছে। তো এই দেখো, তো তোমরা এই শাকটা কে কে খাও তোমরা বলবে, আমার তো ভালো লাগে, আর ডুগুও খুব ভালো পছন্দ করে। এই দেখো, তো এই দেখো আমার খাওয়া তুলে নিয়েছি, মাছ নিয়েছি এখানে দেখো এই যে ছোটো পিস একটা নিয়েছি। আর মাছ খুব একটা ভালো লাগে না, কাটা দেখতে বেশি ভালো লাগে। কাঁচা কলা, শাক একটু অল্প করে নিয়েছি, আর এখানে ঝোল। তো আমি এই এক থালার মধ্যেই সম্পূর্ণ তুলে নিই, আমার আলাদা করে বাটি ভালো লাগে না, আমি তাই থালার মধ্যেই দিই। আর সবজি আছে করলা ভাজা, তো করলা ভাজাটা আমার খেতে ইচ্ছা করছে না, কারণ এখানে পাট শাক আছে, তো এটা তিতা পাট না মিষ্টি পাট সেটা বলতে পারছি না, কারণ আমি তো রান্নার সময় জিজ্ঞাসাও করিনি, শুনিনি, হয়তো মিষ্টি পাট। তো তবুও আমি এসে করিনি, করলাটা নিলাম না, কারণ ভালো লাগছিল না খেতে। তো এখন আমি এই যে খাওয়া তুলে নিয়েছি, এখন খেতে বসবো। তো এখন দেখো কটা বাজে দেখবে, এই দেখো 4টা বাজে, 4টা পেরিয়ে গেছে। ডুগু স্কুল টিউশনে চলে গেল এখনই। তো ডুগু গেল এখন টিউশনে, আর এখন আমি বসবো খেতে। তো এখন মানে প্রায় চারটা পেরিয়ে গেছে, প্রায় না 4টা পেরিয়ে গেছে। কিট্টু ঘুমোলো, তো এখন ঘুমোলো বলেই আমি খেতে বসবো। আর অনেকক্ষণ হয়ে গেল খাইনি, খিদেও লেগেছে খুব। তো তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, ও আসবে তারপরে খাবে। আর মা দিদি ওরা এখনও স্নান করছে, আজকে ওদের অনেকটা দেরি হয়ে গেছে, তো ওরাও আরও পরে খাবে। তো চলো খেয়ে নিই আগে।